ফের ঢাকা ও আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা.com, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। ফের ঢাকা ও আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নিউ মার্কেট সায়েন্স ল্যাব এলাকায় এ সংঘর্ষ হয়। সরেজমিনে দেখা যায়, শিক্ষার্থীদের সংঘর্ষ ঘিরে সায়েন্স ল্যাব মোড়ে পুলিশের ব্যাপক সংখ্যক সদস্য অবস্থান নিয়েছেন। মিরপুর সড়কের নিউ মার্কেট অংশে ঢাকা কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা এবং গ্রিন রোড অংশে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা অবস্থান করছেন। দুপক্ষকে শান্ত রেখে পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ কাজ করছেন। জানা যায়, গতকাল বুধবার কলেজ ছুটির পরে ঢাকা কলেজের উচ্চ মাধ্যমিকের এক শিক্ষার্থীকে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা বেধড়ক মারধর করে। এতে ওই শিক্ষার্থীর মাথা ফেটে যায় এবং হাসপাতালে চিকিৎসা নেয়। পরবর্তীতে আজ আহত ওই শিক্ষার্থী মাথায় ব্যান্ডেজ নিয়ে কলেজে আসলে তার সহপাঠীরা ঘটনা শুনে উত্তেজিত হয়ে আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সায়েন্স ল্যাবে ধাওয়া দেয়। তবে আহত ওই শিক্ষার্থীর নাম জানা যায়নি। দৈনিক শিক্ষা.com এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।